বছর একসাথে সংসার করে তারপরেও চিনতে পারে না কি চলছে।
এবার শাকিব খানের ব্রেনে কি চলে জানতে চান বুবলি। ঈদুল আজহা মুক্তি পেয়েছে বুবলি অভিনীত রিভেঞ্জ। প্রেক্ষাগৃহে খুব একটা সুবিধা করতে পারেননি ছবিটি। সিনেমা মুক্তি উপলক্ষে চিত্রনায়িকা বুবলি বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছে। ছবিটি প্রচারণায় বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এর একটি অনুষ্ঠানে এসে অন্যরকম একটা ইচ্ছার কথা জানালেন বুবলি। উপস্থাপকের একটি প্রশ্নের উত্তরে বুবলি জানিয়েছেন, কিছুক্ষণের জন্য তিনি শাকিব খান হতে চান। মোহাম্মদ ইকবাল পরিচালিত এই ছবি নিয়ে ঈদ পরবর্তী এক অনুষ্ঠান রোশন সহ হাজির হন বুবলি। সেখানে ব্যক্তিজীবন, নিজেদের সিনেমা ও অভিনয় প্রসঙ্গে কথা বলেন নায়ক নায়িকা। অনুষ্ঠানের এক ফাঁকে উপস্থাপিকা বুবলিকে প্রশ্ন করেন, যদি ঘুম থেকে উঠে দেখেন আপনি একজন নায়ক কিংবা নায়িকা হয়ে গেছেন, সেটা কে হতে চাইবেন? জবাবে বুবলি বলেন, ঘুম থেকে উঠে অবশ্যই বুবলি হতে চাইতাম, তবে কিছুক্ষণের জন্য শাকিব খান হতে চাইতাম। কি চলে তার ব্রেনে সেটা বোঝার জন্য এটা আসলেই দরকার।